আসসালামু আলাইকুম, আমি Doctor Arif ur Rahman Ashik, orthopaedic surgeon হিসেবে কর্মরত। আমি আজ আপনাদের পায়ের একটি ভাঙার কেস নিয়ে আলোচনা করব। আমার রোগীর বয়স বাহান্ন বছর। তার পায়ের টিবিয়ার ফ্র্যাকচার হয় লোয়ার ওয়ান থার্ডে এবং পেশেন্ট আমার কাছে আসে দশ দিন পরে। পরবর্তীতে আমি রোগীর ভাঙার অংশ না কেটে সিআর্ম মেশিনের সাহায্যে খুব সামান্য দুটি অংশ কেটে উপরে এবং নিচে একটি রড প্রতিস্থাপন করি। রড দেওয়ার পরে পেশেন্ট আমার কাছে দেড় মাস পরে ফলো আপে আসে এবং দেড় মাস পরে ফলো আপে আসার পরে তার এক্স রের ল্যাটারাল ভিউ ভিউতে গ্যাপ কম হলেও এপি ভিউতে একটু গ্যাপটা বেশি মনে হয় আমার কাছে এবং আমি অর্থোপেডিক সার্জারির প্রিন্সিপাল অনুযায়ী উপরে একটি স্ক্রু খুলে দিই, স্ট্যাটিক স্ক্রুটি খুলে দিই এবং ডায়নামাইজেশন করি। ডায়নামাইজেশন করার পরে রোগীকে আমি বেশি করে হাঁটতে বলি এবং রোগী আমার কাছে আরও তিন মাস পরে ফলো আপে আসে এবং ফলো আপে আসার পরে তার ল্যাটারাল ভিউটা ফ্র্যাকচার অলমোস্ট ইউনাইটেড এবং এপি ভিউতে ফ্র্যাকচার is uniting. এভাবে রোগীকে আমি ফলো আপে রাখি দীর্ঘ প্রায় আরও ছয় মাস এবং ছয় মাস পরে তার ফ্র্যাকচারটি almost eighty percent united in A P view এবং ল্যাটারাল ভিউ দেখা যাচ্ছে ফ্র্যাকচার অলমোস্ট ইউনাইটেড। পেশেন্টকে আমি এরপরে আরও বেশি করে হাঁটতে বলি এবং তাকে বলি আরও দু মাস পরে ফলো আপে আসতে। দু মাস পরে ফলো আপের ছবি, X ray, fracture is hundred percent united in both A P and lateral view এবং পেশেন্ট খুব স্বাভাবিকভাবে হাঁটতে পারে, তার কোনো ব্যথা নেই, কোনো সমস্যা নেই। অল জয়েন্ট মুভমেন্ট, নি এবং ankle joint movement is okay. পেশেন্টের একটি ফলো আপের ছবি, স্কিন is healthy. But এই কেসটির ফাইনাল ফলো আপের ভিডিও আমার সংরক্ষণ করা হয়নি। Thank you সবাইকে সম্পূর্ণ কেসটি দেখার জন্য।